91% নিয়ে এইচএসে সফলতা অর্জন বিনায়ক চক্রবর্তীর। 9 মে রাজ্যে প্রকাশিত হয় উচ্চ মাধ্যমিকের ফলাফল। সে সময় দারিদ্রতাকে হার মানিয়ে পূজারীর ছেলে বিনায়ক চক্রবর্তী বিজ্ঞান শাখায় 91% নিয়ে এইচএসে সফলতা অর্জন করেছে। তারই পাশাপাশি বদরপুর beacon senior secondary school সহ বদরপুর সমষ্টির শ্রীগৌরী অঞ্চলে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। Badarpur beacon senior secondary school থেকে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া কৃতিত্ব অর্জন করল শ্রীগৌরী অঞ্চলের বিনায়ক চক্রবর্তী। বাবা পেশায় পূজারী। পরিবারের অবস্থা খুবই শোচনীয়। এমন অবস্থায় মা বাবার পরিশ্রম আর শিক্ষকদের প্রচেষ্টা এবং তার দৃঢ়তায় সবকিছুকে হার মানিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করেছে। সর্বমোট 500 মার্কের মধ্যে 456 মার্ক নিয়ে এবারের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে মেধাবী ছাত্র বিনায়ক। তার পাশের হার সর্বোচ্চ 91.2%। বিনায়ক চক্রবর্তী আগামী দিনে উচ্চশিক্ষা অর্জন করে একজন আদর্শ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে। Bureau report, Badarpur NE.
Science স্ট্রিমে। রেজাল্ট কিরকম হয়েছে?
রেজাল্ট ভালো হয়েছে, ডিস্টিংশন পাইছি আর 91.2%।
91.2 পয়েন্ট পাইছো। এর আগে তোমার এইচএসএলসি রেজাল্ট কি আছিল?
এইচএসএলসিতে 83% পাইছি আর শ্রীগৌরী higher secondary school থেকে পাস করছি।
মানে আমরা এই শ্রীগৌরী হাই স্কুল থেকে। এরপরে তুমি এই বেকন জুনিয়র কলেজে গেছো। যাওয়ার পরে তোমার এই 82 থেকে লইয়া 91-এর এই জার্নিটা যদি শেয়ার করতে।
এই জার্নির মধ্যে তো বহুত কিছু ইনক্লুড হয়।
জি, জি।
আমার লগে আমার বিকনের টিচাররা, জি। আমার প্যারেন্টসরা সবে আমারে গাইড করছইন এই পুরা ইয়ারে 2 বছরে, জি। তাদের লগে ইমপ্রুভ করছি। বা বিকনের যারা টিচার আছইন আলাদা আলাদা সাবজেক্টের, chemistry, physics, biology, তারাও পুরা বছর বহুত হেল্প করছইন আমারে ইমপ্রুভ করার লাগি মার্কটাই। আর তারার সাহায্যে আর আমার একটু হার্ডওয়ার্কে এই জার্নিটা একটু ভালো হয়েছে।
এর পিছনে সবচেয়ে বেশি অবদান কার থাকবো?
সবচেয়ে প্রথমে তো আমার মা বাবার থাকবো।
জি, জি, জি।
এরপরে তো টিচাররা যারা আছেন, যারা আমারে বহুত বেশি গাইড করছেন ভালা মতে, subject wise biology, chemistry, physics, এছাড়াও ইংলিশ বা আমার এমআইএল বেঙ্গলি আছিল, তাইনও বহুত গাইড করছেন স্যারে। আর তারার লাগিয়া বা কলেজের ম্যানেজমেন্টর স্যার তারাও পুরা বছর মোটিভেট করিয়া গেছেন ভালা মার্ক আনার লাগিয়া, টেস্টও ভালা মার্ক আনার লাগিয়া, বা আমরা টেস্টও হইতো উইকলি, মান্থলি ওরকম টেস্ট হইতো বেশি। জি, জি। তে সেই টেস্টগুলোতেও ভালা করার লাগিয়া আমরারে সাহায্য করছেন বহুত। আর প্রিন্সিপাল স্যারও বহুত ভালা আছেন, তাইন আমরারে আইয়া মোটিভেট করছেন, আমরারে কইছেন যেন এটা আমরার ভবিষ্যতের একটা মানে ভালা একটা চান্স, যদি আমরা ভালা করতে পারি এইচএসও বা কোনো ভালা পার্সেন্টেজ আনতে পারি, তো এটা আমরা ভবিষ্যতে আমরা বহুত কাজও লাগবো।
এখন তোমার ড্রিম কিতা?
এখন আমার ড্রিম হইল গিয়া তো নিটে কোয়ালিফাই করি এমবিবিএস করতাম।
আচ্ছা, এই জায়গার লাগি কলেজে কোনো কিছু অ্যাসুরেন্স দিছেন?
কলেজে তো আমরা 2 বছর পুরা ক্লাস হইছে। এমনি আমরা বোর্ডের লগে লগে আমরা নিটের লাগিয়াও মক টেস্ট চলছে।
আচ্ছা।
মক টেস্টের লগে আমরা ডিপিপিস, তারপরে problem solution, lectures, extra lectures বিশেষ করিয়া হইছে, গাইডও করছইন, তারপরে মডিউলসও দিছইন কলেজ থাকিয়া, আর তো বহুত সাহায্য করছইন টিচাররা। বোর্ড ছাড়াও নিটর লাগিয়া বহুত সাহায্য করছইন।
Thank you.
সম্পূর্ণভাবে কৃতজ্ঞ বিকন কলেজের কাছে।
আচ্ছা।
বিকন কলেজ আমার যথেষ্ট হেল্প করছে। জি। এবং টিচাররা, প্রিন্সিপাল বা স্কুলের ম্যানেজমেন্ট কমিটি, আমার ছোট ভাই দেবব্রত, সবাই মিলাইয়া আমারে প্রচণ্ড হেল্প করছে, যার দরুন আমার ছেলে আজকে অতটুকু অগ্রসর হতে পারছে।
এই 2 বছরে এই কলেজ থেকে আপনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
যথেষ্ট হেল্প পাইছি আমি, যথেষ্ট হেল্প পাইছি। আমার কোনো, মানে, কোনো টাকা কড়ি কিচ্ছু লাগছে না, সম্পূর্ণ free of cost হয়ে গেছে।
2 বছর সম্পূর্ণ free of cost?
সম্পূর্ণ ফ্রি অফ কস্ট হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এর লাগি আমি বিকন কলেজের কাছে মানে সম্পূর্ণ কৃতজ্ঞ।
এখন আপনার ছেলে বলছে যে এমবিবিএস, নিট দিয়ে এমবিবিএস করে ডক্টর হবে।
দেখা যাক, যদি সবের আশীর্বাদ থাকে, সবের সাহায্য থাকে, হয়তো হে অগ্রসর হইতে পারে। আমার তো আর কিছু করার নাই, চেষ্টা করারও নাই।
যাই হোক, তার হার্ড লেবার আর বাকি তো আমার গাইড, আর এর পিছনে তার কলেজ।
জি, জি।
বিকন কলেজে যা তারে গাইড দিছে, যা মানে নোটস দিছে, এগুলো হে ইয়ে করছে। তার কোনো এক্সট্রা আমি কোনো টিউশন রাখছি না।
আচ্ছা।
কোনো বাইরে, মানে হে বাইরে কোনো ইয়ে করছে না, কোনো ইনস্টিটিউশনও গেছে না বা কোনো টিউশন সেন্টারও গেছে না। হে তার কলেজের গাইড ফলো করেই হে তারপর মানে পড়াশোনা করছে।
কিন্তু ডক্টর হওয়াটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল।
আচ্ছা।
যখন আমি ক্লাস 10 পাস করেছিলাম, তখন অত বেশি কিছু জানতাম না নিট ব্যাপারে, বা কীরকম অ্যাডমিশন নিতে হয়, কীরকম এক্সাম প্যাটার্ন।
জি, জি।
তারপরে ধীরে ধীরে জানতে পারলাম। তারপরে ধীরে ধীরে ডক্টর হওয়ার স্বপ্নটা 11-এর পরে, বিশেষ করে 12-এ ওঠার পর নিট দেওয়ার স্বপ্নটা একটু বেশি
এই স্বপ্নটা শুরু হলো মানে 11-এর পর 12-এ?
11-এর মধ্যে থেকেই বলতে পারেন। কলেজে তখন মক টেস্ট চলতো আমাদের।
আচ্ছা।
তখন মক টেস্ট দেওয়ার পরে একটা বোঝা গেল যে একটু ভালো নাম্বার আসলে তো পেতে পারি, ক্র্যাক করতে পারি।
আচ্ছা।
আর কলেজ থেকেও গাইড করেছেন, বলেছেন যে এমন কোনো হার্ড ব্যাপার না, কষ্ট করলে পড়লে এমনি পারা যাবে।
সবচেয়ে বেশি প্রিয় কোন শিক্ষক ছিলেন তোমার?
সবচেয়ে বেশি প্রিয় তো আমার মতে বায়োলজির মিস ফরিদা ম্যাম।
আচ্ছা, আচ্ছা।
উনি পুরো বছর 11-এ ছিলেন, 11-এর পুরো সিলেবাস উনি কভার করেছেন, 12-এও উনি কভার করেছেন বেশ অর্ধেক। তা ওনার জন্য বায়োলজিও ভালো হয়েছে।
আচ্ছা।